আসসালামু আলাইকুম, wholesale plus BD YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের কাছে নতুন কিছু দরজার কবজা এবং ছিটকিনি কালেকশন চলে আসছে। এই কবজা এবং ছিটকিনির কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে, আশা করি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখলে প্রত্যেকটা কবজার এবং ছিটকিনির প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে লোকেশন বলে নেই। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন, অথবা আপনারা যারা চান অনলাইনের মাধ্যমে নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট আমাদের অর্ডার কনফার্মের জন্য 300, 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে হবে এবং বাদ বাকি টাকাটা আপনি মালটা হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি কিন্তু আমাদের কাছে এদিকে দেখতে পাচ্ছেন যে মেইন ডোরের হ্যান্ডেল লকগুলো, তো এই হ্যান্ডেল লকের হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে আছে। এদিকে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল লকের কালেকশন, প্লাস এদিকে আমাদের কাছে আরও হ্যান্ডেল লকের কালেকশন আছে। এদিকে আপনার দরজার যে হ্যাজবোল্টগুলো হয়, তো হ্যাজবোল্টের পর্যাপ্ত কালেকশন আছে এবং এ পাশেও কিন্তু হ্যান্ডেল লকের কালেকশন রাখা আছে। প্লাস আপনি যদি একটু সামনে দেখেন, সামনের দিকে কিন্তু আমাদের নতুন ডিসপ্লে হয়েছে এবং এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে আপনার হ্যান্ডেল লক প্লাস আপনার পর্দার যে ফিটিংসগুলো, পর্দার ফিটিংসের হিউজ কালেকশন কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই পর্দার এই পাইপ, সকেট বা ক্লাম নিতে চান, ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলোর যদি চান যে ভিডিও দেখবেন, ভিডিও নিতে পারেন, অথবা যদি চান ছবি নেবেন, তো ছবি দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো মানে পছন্দ করতে পারেন। এবং এদিকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে হ্যান্ডেল লকের নতুন যে ডিসপ্লে হয়েছে আমাদের, তো এগুলোর হিউজ কালেকশন রাখা আছে। তো চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ location Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু সকল প্রকার এই হার্ডওয়্যারের মালামাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই কবজাগুলার কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি এবং কোনটা কোন দেশ থেকে আসে। তো ভিডিও শুরুতে প্রথমে আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, এটা বস ব্র্যান্ডের একটা কবজা। এটা আপনার 4 ইঞ্চি 3 মিলি থিকনেসের। যারা আপনারা একটু কম বাজেটের মধ্যে ভালো মানের কবজা চান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বস ব্র্যান্ডের এই কবজা নিতে পারেন আমাদের কাছ থেকে। দাম পড়বে অনলি 115 টাকা করে এবং এটার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো মানের এই বাজেটের মধ্যে। এবং এর পাশাপাশি এখন আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন, এটা আপনার 4 ইঞ্চি 3.5 মিলি, 4 ইঞ্চি 3.5 মিলি, যেটা 100% এসএসের উপরে করা, দাম পড়বে অনলি 160 টাকা করে এবং কোয়ালিটি যথেষ্ট ভালো এই বাজেটের মধ্যে। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে কবজা দেখতে পাচ্ছেন, এটা আপনার 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের। তার প্রত্যেকটা কবজার দাম হবে অনলি 230 টাকা করে, 100% এসএস থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের, দাম পড়বে অনলি 230 টাকা, 100% এসএসের। যাদের বাজেটটা মিডিয়াম প্রাইসের মধ্যে ভালো মানের কবজা চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু রিয়াল মদিনা ব্র্যান্ডের এই কবজা নিতে পারেন আমাদের কাছ থেকে। কবজার কোয়ালিটি খুবই ভালো হবে, দাম পড়বে অনলি 230 টাকা।
এবং এখান দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি মানে 4 মিলি থিকনেসের আরেকটা কবজা এবং এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যাদের বাজেটটা 260 টাকা এবং 260 টাকা বাজেটের মধ্যে আপনি আপনার মেইন ডোরের জন্য অথবা বেডরুমের জন্য ভালো মানের এই 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের কবজা চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই কবজাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দাম পড়বে অনলি 260 টাকা করে। এবং এখানে দেখতে পাচ্ছেন হাই কেয়ার ব্র্যান্ডের একটা কবজা। এই দুটো কবজার পার্থক্য তেমন না, একই কোয়ালিটি, শুধুমাত্র ব্র্যান্ডের ভিন্নতার কারণে 20 টাকা কম বেশি, 260। এবং এই কবজাটা পাবেন 280 টাকার মধ্যে। এবং আপনারা যারা অনেকে চান যে আপনার এসএস এর কবজা নেবেন কিন্তু 6 ইঞ্চি হাইটে নেবেন, যদিও আমাদের কাছে 6 ইঞ্চি পিতলের কবজাগুলো আছে যেগুলো দাম আরও বেশি। এটা কিন্তু এসএস এর একটা কবজা 6 ইঞ্চি সাইজের 5 মিলি থিকনেসের, যার প্রত্যেকটা কবজার দাম হবে অনলি 480 টাকা, 100% এসএস এর উপরে করা এবং এটার লম্বা হবে 6 ইঞ্চি। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে কবজা দেখতে পাচ্ছেন এটা আপনার 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের, যার প্রত্যেকটা কবজার দাম হবে অনলি 280 টাকা করে, 100% এসএস থাকবে। এবং এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে কবজা দেখতে পাচ্ছেন এটা রিয়াল মদিনা ব্র্যান্ডের একটা কবজা, কোয়ালিটি খুবই ভালো, 100% এসএস থাকবে, জং মরিচ আসার কোনো চান্স নাই, দাম পড়বে অনলি 260 টাকা, 5 ইঞ্চি 4 মিলি। এবং এখানে দেখতে পাচ্ছেন এ নাম জার্মান লেখা, এটাও চায়না, মেড ইন চায়না থেকে আসে, তবে কোয়ালিটি যথেষ্ট ভালোই বাজেটের মধ্যে, 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের, দাম পড়বে অনলি 260 টাকা। যারা আপনারা এসএস এর ভালো গ্রেডের মধ্যে আরো ভালো কবজা চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ওসান ব্র্যান্ডের এই কবজাটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। দাম পড়বে অনলি 330 টাকা, 100% এসএস এর থাকবে, কোয়ালিটি খুবই ভালো এবং এই কবজাটার আপনার কালার কোয়ালিটি প্লাস এসএস এর ফিনিশিং কবজার তো খুবই ভালো করছে, দাম পড়বে অনলি 330 টাকা। এবং একই কবজা শুধুমাত্র কোম্পানির ভিন্নতা 20 টাকা কম বেশি, 330 এবং 350 টাকা, 350 টাকা হাইকের কোম্পানির এবং 320 টাকা পাবেন, সরি 330 টাকা পাবেন ওসান ব্র্যান্ডেরটা। তো যারা আপনারা দরজার সাথে ম্যাচিং করে আপনার এই লকের সাথে ম্যাচিং করে সিটকিনের সাথে ম্যাচিং করে আরো ভালো কবজা চান, কালারিং কবজা চান, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কালারিং কবজাগুলোও আছে। এটা আপনার 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের একটা কবজা, দাম পড়বে অনলি 350 টাকা, 100% এসএস থাকবে। এবং এটা হাই কেয়ার ব্র্যান্ডের একটা কবজা, 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের একটা কবজা, দাম পড়বে অনলি 415 টাকা, 100% এসএস থাকবে। এবং এখানে আপনি কিন্তু আমাদের কাছে আরও কালারিং কবজা পেয়ে যাবেন। এটা আপনার 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের একটা কবজা, দাম পড়বে অনলি 350 টাকা, কফি কালারের মধ্যে। কালারটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার কালার কোয়ালিটি এবং খুবই দারুণ ফিনিশিং, দাম পড়বে অনলি 350 টাকা করে। এবং এখানে যে অ্যান্টিক কালার কবজা দেখছেন, এখানে আপনার দুইটা কোম্পানির কবজা আছে, দুইটা কিন্তু দামে একদমই সেম, অনলি 350 টাকা করে, 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের। এবং এখানে অ্যাট লাস্ট আপনি আমাদের কাছে দেখতে পাচ্ছেন হাই কেয়ার ব্র্যান্ডের কবজা। হাই কেয়ার ব্র্যান্ডের এটা আপনার 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের, দাম পড়বে অনলি 415 টাকা করে। এবং এখানে আপনার 4 ইঞ্চি সাইজের মধ্যে কিন্তু আমাদের কাছে কয়েকটা ব্র্যান্ডের কবজা আছে এখানে, যেমন এটা আপনার এয়ার 7 জির 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের অ্যান্টি কালারের উপরে করা, দাম পড়বে 290 টাকা। এবং এটার মধ্যে এবি কালার পাবেন, এখানে কফি কালার পাবেন এবং এন্টিক কালার পাবেন। তো সেক্ষেত্রে কিন্তু এন্টিক কালার এই কবজা পাবেন আমাদের 290 টাকা, এবি কালার এই কবজা পাবেন অনলি 290 টাকা এবং কফি কালার এই কবজা পাবেন 290 টাকার মধ্যে। যাদের বাজেটটা 290 টাকার মধ্যে আপনি চাচ্ছেন 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের ভালো মানের কবজা, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এখানকার মধ্যে যে কোনো একটা কবজা পারচেস করতে পারেন। তো যাদের বাজেটটা আরও বেশি, আরও ভালো মানের কবজা চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের কাছ থেকে নতুন আরও ভালো কালেকশন আছে। দেখতে পাচ্ছেন এখানে আপনার 100% পিতলের উপরে করা 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের, দাম পড়বে অনলি 650 টাকা পিস, যেটা থাকবে 100% পিতলের উপরে করা। এবং এর পাশাপাশি এটা থাকবে এবি কালারের উপরে করা, একদম 100% পিতলের, দাম পড়বে অনলি 650 টাকা। এবং এটাও কিন্তু 100% পিতলের একটা কবজা, 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের, দাম পড়বে 650 টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের একটা কবজা, খুবই হেভি এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা আপনারা ডিজাইন লক ইউজ করবেন মেইন ডোরের জন্য, প্লাস আপনি আরও ভালো মানে কবজা চান একটু ডিজাইনের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে 4 ইঞ্চি 4 মিলি থিকনেসের এই কবজা পারচেস করতে পারেন, দাম পড়বে অনলি 1050 টাকা করে। এবং এর পাশাপাশি এখন দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি 4 মিলি থিকনেস, এবং এটার মধ্যেও দুটা কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে আপনার এবি কালার হবে, গোল্ডেন কালার হবে, দুটো দামই একদমই সেম, অনলি 800 টাকা পিস, 5 ইঞ্চি 4 মিলি থিকনেসের। এবং এই কবজাগুলো কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কালেকশন আছে। এবং যারা আপনারা লকের সাথে ম্যাচিং করে, সিটকেনের সাথে ম্যাচিং করে, ডোরের সাথে ম্যাচিং করে ব্ল্যাক কালারের সিটকেনি কবজা চান, লক চান, তো আমাদের কাছে কিন্তু ব্ল্যাক কালারের ফুল ফিটিংসই আছে। এই কবজার দাম পড়বে অনলি 1050 টাকা করে, 100% পিতলের উপরে, মানে ব্ল্যাক কালার করা। এবং এখন আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার 5 ইঞ্চি 4 মিলি থিকনেস একটা কবজার দাম পড়বে অনলি 850 টাকা। এটা বলি আমরা বাট হিংস, তো এটা কিন্তু ব্রাশের থাকবে, একদম 100% ব্রাশ। এবং এখন আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন এটা থাকবে 5 ইঞ্চি 5 মিলি থিকনেসের 100% ব্রাশের থাকবে, মেড ইন ইন্ডিয়া, দাম পড়বে অনলি 1050 টাকা। এবং এখন আপনি আমার সামনে যে কবজা দেখতে পাচ্ছেন এটা থাকবে 5 ইঞ্চি 5 মিলি 100% ব্রাশের, দাম পড়বে অনলি 1250 টাকা। এবং এটা বাট হিংস, এবং এটার মধ্যে মোট দুটা কালারে পাচ্ছেন, গোল্ডেন কালার এবং এবি কালারটা। যাদের যে কালারটা পছন্দ সেই কালারটা পারচেস করতে পারেন। এবং অ্যাট লাস্ট আপনি আমার সামনে এখন যে কবজা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% ব্রাশের একটা কবজা, 6 ইঞ্চি 5 মিলি থিকনেসের এই কবজাগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছে এই মুহূর্তে অনলি 1300 টাকার মধ্যে। যাদের বাজেট কোনো সমস্যা না, ভালো মানের এই কবজাগুলো চান, তো সেক্ষেত্রে তারা চাইলে আমাদের কাছ থেকে এই কবজাগুলো পারচেস করতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু আপনি মানে হার্ডওয়্যার বলে যা বোঝায় এভরিথিং সবই আমাদের কাছে আছে। এদিকে যদি আমি আপনাদের সিটকানির দামগুলো একটু ধারণা দেই, যেমন এখানে আপনি যে সিটকানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটি। এখানে পিতল আছে, অ্যালুমিনিয়াম আছে, এসএস এর আছে। আপনাদের যাদের বাজেটটা যেরকম আমাদের বলবেন, আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমাদের কাছে আপনি বিভিন্ন দামের, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন কোয়ালিটি কিন্তু এই সিটকানিগুলো পেয়ে যাবেন। আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য 2 থেকে 3টা মানে সিটকানির দাম বলবো এবং এগুলো ধারণা দিব।
তো যারা আপনারা একটু কম বাজেটের মধ্যে সিটকেন চান যে 100% এসএস হতে হবে প্লাস একটু কম দামের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি চাইলে এটা কিন্তু 100% একটা এসএস একটা সিটকেনি, দাম পড়বে অনলি 130 টাকা 6 ইঞ্চিটা। এবং এটার মধ্যে 8 ইঞ্চি যেটা, ওটার দাম পড়বে 150 টাকা। এবং আপনারা যদি আরও ভালো চান সেক্ষেত্রে আপনার এখানে একটা আছে যেটা আপনার 100% এসএস উপরে গোল্ডেন কালার করা, এবং এই কালারগুলো কিন্তু নষ্ট হবে না কখনো। দাম পড়বে অনলি 6 ইঞ্চিটা 190 এবং এখানে 8 ইঞ্চি সিটকেনটা পাবেন অনলি 220 টাকার মধ্যে। এবং এখানে আরো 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 সিটকেনি আছে যেগুলো বিভিন্ন কালারে, যেমন এটা গোল্ডেন কালার, যদি গোল্ডেন কালার লক নেন, যে ব্ল্যাক কালার যদি ব্ল্যাক কালার লক নেন, এটা সিলভার কালার যদি সিলভার কালার লক নেন, এখানে এন্টিক কালার দেওয়া আছে যদি এন্টিক কালারের মানে লক ইউজ করেন, এবং এখানে কফি কালার দেওয়া আছে যদি কফি কালার লক ইউজ করেন। তো আমাদের কাছে যতগুলা কালারের লক আছে প্রত্যেকটা কালারের সাথে ম্যাচিং করে দরজার কবজা, সিটকেনি এগুলো সবই পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ location Dhaka Bashundhara Jamuna future park মার্কেটের জাস্ট অপোজিট সাইডে আমাদের দোকানটা, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।